তিনি বলেন, আমি জেনেছি টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু পাখির বাসা কেনা যায় না। ঘুমানোর জন্য খাট কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। ঘড়ি কেনা সম্ভব, কিন্তু সময় কিনতে পাওয়া যায় না। উঁচু পদ কেনা যায়, কিন্তু সম্মান কেনা সম্ভব নয়। বই কেনা যায়, কিন্তু জ্ঞান কেনার বস্তু নয়। ওষুধ কেনা যায়, কিন্তু সুস্থতা কিনতে পাওয়া যায় না। বাড়ি কেনা সম্ভব, কিন্তু জীবন কেনা সম্ভব নয়। এবং হার্ট কেনা সম্ভব, কিন্তু ভালোবাসা কিনতে পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা এমন একজনকে নিয়ে কথা বলতে যাচ্ছি যিনি এতটা স্বনামধন্য যে তাকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এখন থেকে একশো বছর আগে যখন সোশ্যাল মিডিয়ার কথা কেউ কল্পনাও করেনি, তখন মানুষ তাকে এক নজর দেখার জন্যে হুমড়ি খেয়ে পড়ত। তিনি স্রেফ একজন কমেডিয়ান ছিলেন না, বরং তিনি বহু মানুষের জন্য একজন মডেলে পরিণত হয়েছিলেন। মানুষের দৈনন্দিন জীবনের হাসি কান্নাকে তিনি কমেডি আকারে চলচ্চিত্রের পর্দায় ফুটিয়ে তুলতেন। কোনো সিনেমায় তার মুখ থেকে কোনো শব্দ বের হয়নি, কিন্তু তিনি যা কিছু বলতে চেয়েছেন তার সবই বলে দিয়েছেন। একই সঙ্গে তিনি তার নিজের জীবনের দুঃখ কষ্টকে তার হাসির নিচে চাপা দিয়ে রাখতেন। প্রতিটি চলচ্চিত্রে তিনি দর্শককে হাসি মাখা মুখ উপহার দিয়েছেন ঠিকই, কিন্তু বাস্তব জীবনে তিনি ছিলেন একজন চিন্তাশীল ও বিজ্ঞ ব্যক্তি। তাই চার্লি চ্যাপলিনের দৃষ্টি দিয়ে একবার পৃথিবীর দিকে তাকালে মন্দ হয় না। আমরা আজ দেখব তার সেই হাসি মাখা মুখের পেছনে তিনি কি কি লুকিয়ে রেখেছিলেন। চরম দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা একটি শিশু কিভাবে পরিণত বয়সে এত বড় সাফল্য অর্জন করেছিলেন। চার্লি চ্যাপলিনের দৃষ্টিতে কেউ যদি মনে করে তার জীবনে সুখ বলে কিছু নেই, তাহলে সে যেন নিজেকে এই ছয়টি প্রশ্ন করে। আমরা নিশ্চিত এই ছয় প্রশ্ন জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। বিশেষ করে ছয় নম্বর প্রশ্নটি এক কথায় অপূর্ব। তাহলে চলুন সাদা কালো সিনেমার এই অতুলনীয় কমেডিয়ানের কাছ থেকে সুখী হওয়ার কিছু উপায় জেনে নেওয়া যায়। আপনারা দেখছেন হাঃ সাক্সেস চ্যানেল, সঙ্গে রয়েছে আমি আবু মারজান। প্রথম প্রশ্নের ভূমিকা। তিনি নিজেকে কখনো বেকার বসে থাকতে দিতেন না। শিশুকাল থেকেই চার্লি চ্যাপলিন টাকা ইনকাম করার ধান্দায় ছিলেন। কঠোর দারিদ্র্যের মধ্যে কখনো এক পেট কখনো আধা পেট খেয়ে বেড়ে ওঠা চার্লির ব্যক্তিত্ব সেই শিশুকালে গঠিত হয়ে গিয়েছিল। এখনকার যুগের বাবার হোটেলে বেড়ে ওঠা শিশুরা যেমন শৈশব কৈশোর পার হয়ে যৌবনে পদার্পণের পরও জানে না তাকে কি করতে হবে, তার জীবনের লক্ষ্য কি, চার্লির জীবনটা তেমন ছিল না। তিনি শিশুকালেই জেনে গিয়েছিলেন তাকে কি করতে হবে, তার জীবনের লক্ষ্য কি। তাকে জীবনের প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়েছে। এই লড়াইয়ের মধ্যেই তিনি জীবনের অর্থ উপলব্ধি করেছিলেন। অর্থ উপার্জনের জন্য তিনি যেসব পেশায় নিজেকে নিয়োজিত করেছিলেন তা শুনলে অবাক হবেন বৈকি।
ফুল বিক্রেতা, মোম তৈরির কারিগর, বীমা কোম্পানির কেরানি, ঝাড়ুদার, গ্লাস ফ্যাক্টরির কারিগর, দারোয়ান, ফেরিওয়ালা, খানসামা, পত্রিকার হকার এবং ছাপাখানার কর্মী ইত্যাদি পেশায় নিজেকে মশগুল করেছিলেন বিশ্বখ্যাত চলচ্চিত্রের এই অভিনয় শিল্পী। তিনি নিজের আত্মজীবনীতে এ সম্পর্কে লিখেছেন, এই কঠিন দিনগুলোতে আমি এক মুহূর্তের জন্যেও আমার জীবনের লক্ষ্যের কথা ভুলে যাইনি। বেশিরভাগ মনস্তত্ত্ববিদ মনে করেন, মানুষ যেসব কারণে দুঃখ ভারাক্রান্ত হয় ও জীবনকে তার কাছে অর্থহীন মনে হয়, তার অন্যতম হচ্ছে বেকারত্ব বা কর্মহীন জীবন। মানুষ যখন বেকার বসে থাকে, বেকার মানে এই নয় যে সে কিছু করছে না, বরং সে জানে না সে কি করছে। তখন সে এমন সব কাজে লিপ্ত হয় যা তার করা উচিত ছিল না। ধূমপান থেকে শুরু করে মাদকাসক্তি, এর সব কিছুর প্রতি সে আকৃষ্ট হতে পারে। ডেল কার্নেগি এ সম্পর্কে বলেন, আপনি নিজেকে সবসময় কর্মব্যস্ত রাখুন, এটি আপনাকে মানসিকভাবে সুস্থ রাখবে এবং আপনি সফল মানুষে পরিণত হতে পারবেন। চার্লি চ্যাপলিন বোঝার বয়স হওয়ার পর থেকে কখনো বেকার থাকেননি। তিনি মনস্তত্ত্ববিদদের বক্তব্য জানতেন না, বরং চরম দারিদ্র্যই তাকে কোনো না কোনো কাজে মশগুল থাকতে বাধ্য করেছে। তাহলে আপনি নিজেকে প্রথম যে প্রশ্নটি করবেন তা হচ্ছে, আমি এখন যা করছি এটি কি সেই কাজ যা আমার করা উচিত ছিল, নাকি আমি বেকার বা অলস সময় কাটাচ্ছি? দ্বিতীয় প্রশ্নের ভূমিকা। তার মন খারাপ থাকলেও সবসময় মুখে হাসি লেগে থাকত, কিন্তু এটি ছিল একটি মস্ত বড় ভুল। চার্লি চ্যাপলিনের কথা মনে উঠলেই আমাদের সবার মানসপটে যেটি ভেসে ওঠে তা হচ্ছে তার এই হাসি মাখা মুখ। কিন্তু আমরা কেউই জানি না, এমনকি তার যুগের মানুষও জানত না যে যখন চার্লি হাসছেন তখন তার মনের অবস্থা কি। তবে মনের অবস্থা যাই থাকুক, তিনি নিজের কষ্টে অপরকে কষ্ট দিতে চাননি। তিনি মনে করতেন, যে দিনটি আমরা হাসি ছাড়া কাটাবো সেই দিনটি বেহুদা কেটেছে। কিন্তু এই চার্লি তার আত্মজীবনীর এক জায়গায় বলেছেন, আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল দুঃখ পেয়েও হেসেছি। ফলে যারা দুঃখ দিতে এসেছিল তারা ভেবেছে আমি কষ্ট পাইনি, এ কারণে তারা আরও জোরে আঘাত হেনেছে। চার্লির এই কথায় আমাদের জন্য রয়েছে মহাশিক্ষা। আমাদের দুঃখ কষ্টগুলো কিছু মানুষের সঙ্গে ভাগাভাগি করা উচিত। কষ্ট চেপে রেখে হাসি মাখা মুখ দেখিয়ে লাভ নেই। কেউ আঘাত দিলে তার চরিত্র সবার সামনে প্রকাশ করে দেওয়া উচিত, যাতে যে আঘাত দিয়েছে সে বুঝতে পারে তার ভুলটি কোথায়। তাহলে দ্বিতীয় যে প্রশ্নটি আমরা নিজেদের করব তা হচ্ছে, যদি আপনি মানসিক কষ্টে থেকে থাকেন তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কেন কষ্ট পাচ্ছেন? এটি কি আপনার কোনো কাজের ফল, নাকি কেউ আপনাকে আঘাত দিয়েছে? যদি ঘনিষ্ঠ কোনো মানুষ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তা চেপে না রেখে সরাসরি তাকে বলুন। আর যদি নিজের ভুলের কারণে কষ্ট পেয়ে থাকেন তাহলে ভুলটির পুনরাবৃত্তি করা থেকে বিরত থাকুন। অন্য কোনো সমস্যা হলে ঘনিষ্ঠ কাউকে বলে তার সাহায্য নিন। আপনি যখন আপনার সমস্যা কাউকে বলতে পারছেন তখন আপনি অর্ধেক হালকা হয়ে গেছেন। এরপর সে যদি আপনাকে সহানুভূতি ও সমবেদনা জানিয়ে কোনো বুঝ দেয় তখন আপনার মানসিক অবস্থা অনেকটা ভালো হয়ে যাবে।
তৃতীয় প্রশ্নের ভূমিকা। তিনি ছিলেন উচ্চাভিলাষী এবং সামান্য কিছুতে তুষ্ট হতেন না। জীবনে বহু পেশায় নিয়োজিত হওয়ার পর একসময় চার্লির মনে হল তিনি অভিনয় করবেন। চলচ্চিত্র নির্মাতাদের কাছে গিয়ে মলিন পোশাক ও চেহারা নিয়ে যখন তিনি নিজের মনের ইচ্ছা ব্যক্ত করলেন, তখন অনেকেই তাকে দেখে হেসেছিল। চ্যাপলিন বলেন, সেদিন নিজেকে অনেকটা অসহায় লেগেছিল, কিন্তু অ্যাক্টিং টেস্টে তিনি প্রথমবারই টিকে গিয়েছিলেন। অভিনয় করার জন্য তাকে যে অর্থ অফার করা হয়েছিল তার পরিমাণ ছিল তার সে সময়কার মাসিক ইনকামের বিশ গুণ বেশি। তিনি নিজের আত্মজীবনীতে লিখেছেন, অকল্পনীয় অর্থ উপার্জনের প্রস্তাব পাওয়ার পরও আমি খুশিতে আত্মহারা হয়ে যাইনি, নিজেকে শান্ত রেখেছিলাম। আমি তাদেরকে বলেছিলাম আমাকে চিন্তা করতে দিন, বিষয়টি নিয়ে ঘনিষ্ঠ জনদের সঙ্গে আলাপ করে আমার মতামত জানাচ্ছি। এখান থেকে বোঝা যায় চার্লি মনে মনে এর চেয়েও অনেক বেশি অর্থ উপার্জনের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। ফলে বিশ গুণ ইনকামের প্রস্তাব পেয়েও আত্মহারা হয়ে যাননি, কারণ এটিকে তার কাছে স্বাভাবিক মনে হয়েছে। আমাদেরকেও আমাদের যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার পাশাপাশি আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষাও মনে পোষণ করতে হবে। যারা অল্পে তুষ্ট তারা জীবনে বড় কিছু হতে পারে না। পক্ষান্তরে যারা আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা করে তারা তাদের বর্তমান জীবনে সন্তুষ্ট নয়। আমাদেরকে এই দুটির মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। আমরা যদি এই দুটির মধ্যে ভারসাম্য আনতে না পারি তাহলে প্রকৃত সুখের সন্ধান পাব না। তাহলে জীবনকে যদি উপভোগ্য মনে না হয় তাহলে নিজেকে তৃতীয় যে প্রশ্নটি করবেন তা হচ্ছে, আমি কি তুষ্ট থাকা এবং আরও পাওয়ার আকাঙ্ক্ষার মধ্যে ভারসাম্য আনতে পেরেছি? চতুর্থ প্রশ্নের ভূমিকা। আপনাকে আপনার ব্যথার সঙ্গে খেলতে শিখতে হবে। চার্লি চ্যাপলিনের এই বৈশিষ্ট্যটি তার অভিনয় শিল্পে আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন। মানুষের জীবনের সবচেয়ে কষ্টকর মুহূর্তগুলো নিয়েও তিনি হাস্যরস তৈরি করতেন। এর মাধ্যমে তিনি বুঝিয়েছেন জীবনের ট্র্যাজেডিগুলিকেও কমেডিতে রূপান্তর করা সম্ভব। চার্লির একটি বিখ্যাত উক্তি রয়েছে, তোমার মাথা যদি সবসময় নিচের দিকে থাকে তাহলে তুমি রংধনু দেখতে পাবে না। মানুষের জীবনের দুঃখগুলো সিনেমার পর্দায় ফুটিয়ে তুলতে তার জুড়ি ছিল না। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে তিনি মানুষের কষ্ট নিয়ে হাসি ঠাট্টা করেছেন কিন্তু মানুষের কষ্ট বুঝতে চেষ্টা করেননি, তাহলে আপনি ভুলের মধ্যে রয়েছেন। উনিশশো চল্লিশ সালে মুক্তি পাওয়া চার্লি চ্যাপলিনের the great dictator ছবিটি যারা দেখেছেন তারা একথা খুব ভালোভাবে উপলব্ধি করেছেন। ওই ছবিতে চার্লি চেষ্টা করেছেন এটা দেখাতে যে দৈনন্দিন জীবনে যেসব ঘটনা ঘটে সেগুলো এতটা বিপর্যয়কর নয় এবং আমরা যদি শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে পারি তাহলে দিনটি অন্যরকম ভালো লাগার মধ্যেও কাটাতে পারি। আমাদেরকে একই সঙ্গে একটি গ্লাসের খালি অংশ এবং পানিতে ভরা অংশ উভয়কে দেখতে হবে। শুধু পানিতে ভরা অংশ বা শুধু খালি অংশ দেখলে আমরা জীবনকে উপভোগ করতে পারবো না। তাহলে চতুর্থ যে প্রশ্নটি নিজেকে করবেন তা হচ্ছে, আমি কি আমার জীবনের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকের প্রতি সমান দৃষ্টি দিচ্ছি, নাকি শুধু ইতিবাচক দিক বা নেতিবাচক দিক নিয়ে পড়ে আছি?
যদি শুধু নেতিবাচক দিক নিয়ে পড়ে থাকি, তাহলে আমি জীবন থেকে কিছুই অর্জন করতে পারবো না। পঞ্চম প্রশ্নের ভূমিকা। চার্লি জানতেন নিজেকে ভালোবাসার বিষয়টি জীবনের অন্য কাউকে বা অন্য কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব নয়। আমরা প্রতিদিন যত পরিশ্রমই করি না কেন, যত সাফল্যই অর্জন করি না কেন, সেজন্য যত বেশি অপরের প্রশংসায় ভেসে যাই না কেন, আমরা যদি নিজেরা নিজেদের দিকে তাকাতে না পারি, নিজেরা নিজেদেরকে ভালোবাসতে না পারি, তাহলে আমাদের জীবন অসম্পূর্ণ থেকে যাবে। একটি শিশু যেমন তার মায়ের ভালোবাসাকে সারা পৃথিবীর সকল মানুষের সম্মিলিত ভালোবাসার কাছেও বিক্রি করতে রাজি নয়। চার্লি বলতেন, যখন আমি নিজেকে ভালোবাসতে শুরু করেছি তখন উপলব্ধি করেছি যেসব দুঃখ কষ্ট আমার জীবনে এসেছে তার সবই ছিল আমার জন্য এই সতর্কবার্তা যে আমি সঠিক পথ বাদ দিয়ে বিপথে চলে গিয়েছি। আমরা যখন নিজেকে ভালোবাসার পরিবর্তে অপরের কাছে ভালোবাসা চাই, তখন আমরা নিজেদের থেকে এক কদম হলেও দূরে সরে যাই। যখন আমরা আমাদের সফলতা ও অর্জনের জন্য নিজেকে ধন্যবাদ না দেই, নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করি, তখন আমরা আমাদের ভেতরে থাকা শিশুটিকে ধমক দিয়ে চুপ করিয়ে দেই। এভাবে চলতে থাকলে একসময় আমাদের এই উপলব্ধিও আর থাকবে না যে আমরা সত্যি সত্যি কি চাই এবং কি জিনিস আমাদেরকে আনন্দিত করে। চার্লি চ্যাপলিনের রহস্যের চাবিকাঠি ছিল ঠিক এই জায়গায়। তিনি জানতেন অপরকে খুশি করার আগে তাকে নিজেকে খুশি করতে হবে, নিজের প্রতি নিজের ভালোবাসা সৃষ্টি করতে হবে। তাহলে পাঁচ নম্বর প্রশ্নটি এবার জেনে নেই। সারাদিন একবারের জন্য হলেও নিজের প্রতি আমার কি ভালো লাগার অনুভূতি তৈরি হয়? নিজেকে কি গুরুত্ব দেই? আমার শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষিত আছে কিনা তার খোঁজ খবর নেই? ছয় নম্বর প্রশ্নের ভূমিকা। চার্লি বিলাসী জীবন যাপন করেননি। চার্লি চ্যাপলিনের একাধিক লেখায় পাওয়া যায় যে বিলাসী জীবনযাপন না করেও সুখী হওয়া যায় এবং জীবনকে উপভোগ করা যায়। তবে ভুল বোঝার অবকাশ নেই, আমাদের দৈনন্দিন জীবন পরিচালনার জন্য চেষ্টা ও পরিশ্রম করতে হবে এবং সুন্দরভাবে জীবন পরিচালনার উপকরণগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে। যদি এটি না থাকতো তাহলে চার্লি চ্যাপলিন এত কষ্ট করে অভিনয় জগতে পা রাখতেন না। তিনি অর্থ উপার্জন করেছেন এবং আগেই বলেছি তিনি উচ্চাভিলাষী ছিলেন। অনেক বিত্ত বৈভবের মালিক হতে চেয়েছেন, কিন্তু ব্যক্তি জীবনে বিলাসী ছিলেন না। কিন্তু আজ আমরা বিলাসিতাকে সুখী হওয়ার একমাত্র মাধ্যম মনে করি। চার্লি চ্যাপলিন উনিশশো ছত্রিশ সালে মডার্ন টাইমস নামক একটি চলচ্চিত্র নির্মাণ করেন। সেখানে তিনি পরবর্তী একশো বছরের জন্য কিছু সতর্ক বার্তা তুলে ধরেন। তিনি এ বাস্তবতা দেখান যে টাকা পয়সা ও বিত্ত বৈভব মানুষকে কতটা বিপর্যয়কর পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। কিন্তু দুঃখজনকভাবে বিশ্ববাসী আজ সেই দিকেই ধাবিত হয়েছে যার হুঁশিয়ারি চার্লি চ্যাপলিন দিয়েছিলেন।
তিনি তার এক লেখায় বলেন, আমি সেদিনের কথা ভেবে আতঙ্কিত হই এবং কায়মনোবাক্যে চাই সেদিন না আসুক যেদিন আমি বিলাসী জীবনে অভ্যস্ত হয়ে পড়ব। তিনি আরও বলেন, অতি সাধারণ যে উপকরণগুলো আমাদের চারপাশে রয়েছে তা দিয়ে যদি সুখী হতে না পারি, তাহলে সবচেয়ে দামি ও আধুনিকতম উপকরণগুলিও আমাদেরকে সুখ দিতে পারবে না। চার্লির এ সংক্রান্ত একটি দারুণ উক্তি রয়েছে যা মানুষকে ঘন্টার পর ঘন্টা চিন্তায় মগ্ন করে দিতে পারে। তিনি বলেন, আমি জেনেছি টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু পাখির বাসা কেনা যায় না। ঘুমানোর জন্য খাট কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। ঘড়ি কেনা সম্ভব, কিন্তু সময় কিনতে পাওয়া যায় না। উঁচু পদ কেনা যায়, কিন্তু সম্মান কেনা সম্ভব নয়। বই কেনা যায়, কিন্তু জ্ঞান কেনার বস্তু নয়। ওষুধ কেনা যায়, কিন্তু সুস্থতা কিনতে পাওয়া যায় না। বাড়ি কেনা সম্ভব, কিন্তু জীবন কেনা সম্ভব নয়। এবং হার্ট কেনা সম্ভব, কিন্তু ভালোবাসা কিনতে পাওয়া যায় না। আবারও বলি, এসবের অর্থই নয় যে চার্লি অর্থ সম্পদকে তুচ্ছ মনে করতেন, না, তা নয়। কিন্তু তিনি এসবকে জীবনের মূল লক্ষ্য মনে করতেন না। তিনি এক জায়গায় বলেছেন, জীবন কেবল তখনই সুন্দর হতে পারে যখন তাকে ভয় পাব না। জীবনকে সুন্দর করার জন্য আপনার শক্তি, সাহস, কল্পনা শক্তি ও কিছু অর্থ সম্পদ প্রয়োজন। তাহলে ছয় নম্বর প্রশ্নটি হতে পারে এরকম যে, যদি জীবন সম্পর্কে আমাদের বাজে অনুভূতি তৈরি হয়, যদি আমরা সুখী না হয়ে থাকি, তাহলে কি আমরা টাকা পয়সা, ধন দৌলতকে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য বানিয়েছি, নাকি প্রতিদিন যেসব কাজ করি এবং যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পেরেছি? এই প্রশ্নটি আমাদের জীবনকে, আমাদের দৃষ্টিভঙ্গিকে সত্যি সত্যি বদলে দিতে পারে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, কোন তিন জায়গায় নিজেকে, নিজের আচরণকে কখনো ব্যাখ্যা করতে যাবেন না এবং ব্যাখ্যা করলে সবার সামনে আপনার মূল্য কমে যাবে, তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। সবশেষে নেলসন ম্যান্ডেলার একটি উক্তি তুলে ধরছি। তিনি বলেছেন, কে বলেছে তুমি তোমার সীমানার বাইরে পা রেখো না? আজকের দুনিয়া তারাই তৈরি করেছে যারা তাদের সীমানার বাইরে পা রেখেছিল। ভালো ও সুস্থ থাকুন।